চরকামারখন্দ কৃষ্ণদার প্রাথমিক বিদ্যালয়ের মাঠ প্রাঙ্গণ পরিষ্কার করা হচ্ছে। ফুটবল খেলা হবে আজকে বিকালে। এ কারণে আমাদের সবচেয়ে একজন একজন পরিশ্রমী ফুটবলার সুমন, সে আসলে বার গাচ্ছে আর আমি ভিডিও করতেছি। ইতিমধ্যে মাঠে পানি দেওয়া হয়েছে। মাঠে পানি দেওয়ার ফলে এখন একটু বালু কম উঠতেছে এবং পানি দিচ্ছে আমাদের সেই রাব্বি। রাব্বি পরিষ্কার করতেছে। অনেক অ্যাক্টিভ একটা ফুটবলার, প্রতিদিনই মাঠে খেলাধুলা করে এবং সুমনও কিন্তু অ্যাক্টিভ ফুটবলার। দেখেন খেলাধুলার প্রতি কত টান, যে একটা দুপুরে রোদ, এই রোদের মধ্যে কতটা টান থাকার ফলে এরকম এসে মাঠে বারগাড়া যায়। দেখেন একটা মানুষ নাই মাঠের মধ্যে, তারপরেও কাজ চলতেছে ফুটবল খেলার।